গত কয়েক মাস ধরে ভারতীয় মিডিয়া এবং কিছু কৌশলগত বিশ্লেষকের লেখায় একটা খবর বারবার ঘুরে ফিরে আসছে। ভারত বাংলাদেশের সীমান্তের খুব কাছে, বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক সংলগ্ন এলাকায় তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করছে। আনুষ্ঠানিকভাবে এগুলোকে প্রতিরক্ষামূলক ব্যবস্থা বলা হচ্ছে, কিন্তু ঘাঁটি তিনটির ভৌগোলিক অবস্থান দেখলে যে কারো সন্দেহ হবে, কারণ এগুলি আক্রমণাত্মক পজিশন। চিকেন নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। এটা একমাত্র স্থলপথ যার দৈর্ঘ্য মাত্র 22 থেকে 25 কিলোমিটার। বাংলাদেশ যদি কখনো এই করিডোরের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে ভারতের সাত রাজ্য সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই এই তিনটি ঘাঁটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, আক্রমণাত্মক কৌশলের জন্য তৈরি করা হয়েছে বলে অনেকে মনে করেন। ভারত বাংলাদেশকে পুরোপুরি দখল করতে চায় না, এটা প্রায় নিশ্চিত। 17 কোটির বেশি মুসলিম জনগোষ্ঠীকে শাসন করার জন্য রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বোঝা ভারত কখনোই নিতে চাইবে না। তাদের প্রথম পছন্দ থাকবে একজন পাপেট বা ভারত অনুকূল শাসক, যে দিল্লির নির্দেশ মেনে চলবে। কিন্তু যদি সেটা সম্ভব না হয়, যদি বাংলাদেশ ভারতের জন্য সত্যিকারের হুমকি হয়ে দাঁড়ায়, যেমন ধরুন চীনের সাথে গভীর সামরিক সম্পর্ক, চিকেন নেকের ওপর হুমকি অথবা উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদীদের সাহায্য, তাহলে ভারত সরাসরি সামরিক পদক্ষেপ নিতে পারে বাংলাদেশের ওপর। প্রথমত রংপুর বিভাগ। রংপুর, দিনাজপুর এলাকা দখল করলে চিকেন নেকের প্রস্থ প্রায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত হয়ে যাবে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা অনেক গুণ বেড়ে যাবে। একই সাথে তিস্তা বাঁধের পানি ও নিয়ন্ত্রণ সম্পূর্ণ ভারতের হাতে চলে আসবে। 2, চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বন্দর ও কক্সবাজারের কাছে সমুদ্র উপকূল দখল করলে ভারত তার উত্তর পূর্বের সাত রাজ্যের জন্য সরাসরি সমুদ্রপথ পেয়ে যাবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর থেকে কলকাতা বন্দরের দূরত্ব হাজার কিলোমিটার থেকে কমে মাত্র কয়েকশো কিলোমিটারে নেমে আসবে। এটা ভারতের জন্য কৌশলগত একটা স্বপ্ন। ভারত যদি দুটি অঞ্চল দখল করে, তবে তারা সম্ভবত পুরো এলাকা নিজেদের ম্যাপে যুক্ত করবে না। তারা করতে পারে এই রকম: এই অঞ্চলগুলিকে আলাদা করে একটি স্বাধীন বাঙালি হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে। বাংলাদেশ বসবাসরত হিন্দু জনগোষ্ঠীকে বিশেষ করে রংপুর ও চট্টগ্রাম অঞ্চলে সেখানে স্থানান্তর করতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বলবে, বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, আমরা তাদের রক্ষা করছি।
ঠিক যেমন রাশিয়া ইউক্রেন ও দোনেস্কে রুশভাষীদের রক্ষার নামে হস্তক্ষেপ করেছে। এভাবে ভারত আন্তর্জাতিক আইনের চোখে একটি মানবিক হস্তক্ষেপের অজুহাত তৈরি করতে পারবে এবং স্থায়ীভাবে এই অঞ্চলগুলিকে নিজের প্রভাবে রাখতে পারবে। আজকের দুনিয়ায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমাদের দেখিয়ে দিয়েছে, শক্তিশালী রাষ্ট্র চাইলেই আন্তর্জাতিক আইন বা নিন্দা উপেক্ষা করে নিজের কৌশলগত স্বার্থ রক্ষা করতে পারে। ভারতের সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় অনেক বেশি। ভারত বাংলাদেশের এই দুর্বলতাটাকেই পুঁজি করে সামরিক অভিযান চালালে খুব দ্রুত এবং খুব সহজেই রংপুর এবং চট্টগ্রামের কিছু অংশ দখল করে নিতে পারে। বাংলাদেশের কখনো এই হুমকিকে ছোট করে দেখা উচিত হবে না। বাংলাদেশের উচিত এখনই রংপুর ও চট্টগ্রাম বিভাগে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা, গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ ও অবকাঠামো তৈরি করা।